আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ইস্তেগফারের উপকারিতা সম্পর্কে জানব। গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করার নামই ইস্তেগফার। মানুষ যতই গুনাহ করুক, মহান আল্লাহর কাছে একনিষ্ঠ চিত্তে ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। ইস্তেগফারের পার্থিব ও অপার্থিব অনেক ফজিলত আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে প্রার্থনা করো, তিনি তো মহাপরাক্রমশালী। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদের সম্পদ সন্তান দিয়ে সমৃদ্ধ করবেন এবং তোমাদের জন্য উদ্যান ও প্রবাহিত নদ নদী স্থাপন করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। অতীত ও বর্তমানের তওবা। আসলে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার মাধ্যমে তওবা সম্পন্ন হয়, এর একটি অপরটির পরিপূরক। আল্লামা ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেন, দুই ধরনের গুনাহ আছে। এক ধরনের গুনাহ অতীতে সংগঠিত হয়েছে, এর ইস্তেগফার হল গুনাহর অনিষ্টতা থেকে পরিত্রাণ চাওয়া। আরেক ধরনের গুনাহ যা ভবিষ্যতে হওয়ার আশঙ্কা আছে, এর তওবা হল তা আগামী দিনে না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। তাছাড়া তওবার মাধ্যমে অগাধ কল্যাণ লাভ হয়। ইস্তেগফার সবসময়ের আমল। মানুষ যে কোনো সময় পাপ করতে পারে, তাই সর্বদা ইস্তেগফার করা চাই। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা রাতে দিনে পাপাচারে লিপ্ত থাকো, আমি তোমাদের সবার গুনাহ ক্ষমা করি। অতএব তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ক্ষমা করব। সহিহ muslim. ক্ষমা প্রার্থনার পুরস্কার জান্নাত। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে অগ্রসর হও এবং ওই জান্নাতের দিকে যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর মতো, যা তাদের জন্য প্রস্তুত করা হয়েছে যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান এনেছে। তা আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা তাকে তা দান করেন। সূরা হাদীদ আয়াত 20। আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থনাকারীকে ভালোবাসেন। মানুষ আল্লাহর অবাধ্য হয়ে পাপ করতে পারে, তবে পাপ কাজ থেকে ক্ষমা প্রার্থনা করা সবার জন্য জরুরি। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করো তাহলে আল্লাহ তোমাদের নিয়ে যাবেন এবং এমন জাতি আনবেন যারা গুনাহ করবে, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আর তিনি তাদের ক্ষমা করবেন। মুসনাদ আহমদ। ক্ষমা প্রার্থনার সঙ্গে চাই দৃঢ়তা। আল্লাহর সব ধরনের দুঃখ কষ্ট সহ্য করেও মুমিনরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। মুমিনদের গুণাবলী বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, তাদের একমাত্র কথা ছিল, হে আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কাজের সীমালঙ্ঘন তুমি ক্ষমা করো, আমাদের সুদৃঢ় রাখো এবং কাফেরদের বিপক্ষে আমাদের সহায়তা করো। সূরা আলে ইমরান আয়াত 147। রাতের শেষ ভাগে ক্ষমা প্রার্থনা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার সর্বোত্তম সময় হল রাতের শেষ ভাগ। শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য।
আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিরা ওই দিন প্রস্রবণ বিশিষ্ট জান্নাতে অবস্থান করবে। তাদের রব প্রদত্ত সব নিয়ামত তারা উপভোগ করবে, কারণ পার্থিব জীবনে তারা সৎকর্মশীল ছিল। তারা রাতের খুব অল্প অংশ ঘুমাত, তারা শেষ প্রহরে ক্ষমা প্রার্থনা করত। সূরা জারিয়াত আয়াত ১৫ থেকে ১৮। ক্ষমা চাইতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সব ভুল ত্রুটি ক্ষমা করে দেওয়ার পর এবং তাকে সব ধরনের ভুল ত্রুটির ঊর্ধ্বে রাখার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন অসংখ্যবার ইস্তেগফার করেন। হাদিসে বর্ণিত আছে, আমি প্রতিদিন ১০০ বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। সহিহ বুখারী। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।